দুটি পরপর দৃশ্যই খুব বাস্তবিক। একদিকে অতি অমানবিক, একদিকে অতি আদরীয় মানবিক। প্রথম দৃশ্য চোখে জল আনা, মনে ক্ষোভ সৃষ্টিকারী। ঠিক তার অপর দৃশ্য মনে শান্তি আনা, মুখে হাসি ফোটানোর। তবে এই দুটি দৃশ্যই প্রতিদিন প্রায় জলভাত আমাদের, মানে পথ চলতি মানুষের কাছে। দুবেলা দুমুঠো অন্নের আশায় যারা অন্যের উপর নির্ভরশীল, কিংবা নিছক শখ পূরণের আশায় যারা খাঁচাবন্দি, সেই রাস্তার উচ্ছিষ্ট খাওয়া পথকুকুর কিংবা বিড়ালকে নিয়ে ভাবার সময় কই আমাদের? কিংবা শখ করে পুষে রাখা পাখির শরীর খারাপ হলেও মাথা ঘামানোর সময় নেই কারোর, কারণ তারা কেবল অবহেলা কিংবা শৌখিনতার যোগ্য। আর যাদের আছে, সেই পশুপ্রেমীদের পড়তে হয় তথাকথিত সুস্থ শিক্ষিত মানুষের প্রশ্নের মুখে। আজ যারা অবহেলিত, যারা উন্নত সভ্য মানুষের হাতে নির্যাতিত, এদিন তাদের উদ্দেশ্যেই পথে আশ্রয়। পশু পাখির অধিকার রক্ষার দাবিতে অভিনব পদযাত্রা হলো হুগলিতে। এদিন পশুপ্রেমীদের সংগঠন আশ্রয় Home and Hospital for Animal Welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে পদযাত্রার ডাক দেন সম্পাদক গৌতম সরকার। শ্রীরামপুর সেন্ট ওলাভ চার্চের সামনে থেকে শুরু হয়ে মাহেশের পশু হাসপাতালের সামনে গিয়ে শেষ হয় পদযাত্রা। একাধিক পশুপ্রেমী তো বটেই, এগিয়ে যান সমাজসেবী শেখ মাবুদ আলী। গলায় পোস্টার ঝুলিয়ে হাতে লিফলেট নিয়ে এগিয়ে যায় পদযাত্রা। বার্তা একটাই, এই পৃথিবী সকলের, আমরাও বাঁচি, তারাও বাঁচুক তাদের শর্তে।
Home and Hospital for Animal Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা সচেতনতা যাত্রা করলাম। যে যাত্রাটি শুরু হয় সেন্ট ওলাফ চার্চের সামনে থেকে, শেষ হয় মাহেশ পশু হাসপাতালে, শ্রীরামপুরের মাহেশ এই পশু হাসপাতালে। এই আমাদের আজকে এই যাত্রার উদ্দেশ্য ছিল পশু পাখিদের উপর নির্যাতন বন্ধ করা, এই বিষয়ে মানুষকে সচেতন করা এবং পশু পাখিদের সাধ্য মতন পাশে দাঁড়ান। এ বিষয়ে মানুষের কাছে আমাদের আবেদন, কোনো পশু পাখিকেই পশু পাখির ওপর অত্যাচার করবেন না। কুকুর হোক, বিড়াল হোক, সাপ হোক, সকলকে নিয়েই আমাদের পৃথিবী। আমাদের বাঁচতে হলে সকলকে নিয়েই বাঁচতে হবে। শুধুমাত্র মানুষের পক্ষে বেঁচে থাকা সম্ভব নয়, শুধু মানুষ বেঁচে থাকতে পারে না। পৃথিবী সবার জন্য, এটা আমাদের মনে রাখতে হবে। এই পৃথিবী সকলের, সবাই মিলে আমরা বাঁচবো, সমস্ত প্রাণ উদ্ভিদ নিয়ে আমরা বাঁচবো, এইটুকুই আমাদের বক্তব্য।
পথ পশুদের ওপরে যেভাবে দিনের পর দিন অত্যাচার বেড়ে চলেছে, তার প্রতিবাদে আমরা আজকে এই র্যালি বের করেছি।
কোথা থেকে শুরু হয়েছে?
এই র্যালি শুরু হয়েছে শ্রীরামপুর চার্চের সামনে থেকে শ্রীরামপুর পশু হসপিটাল পর্যন্ত।
বিভিন্ন সময়ে দেখেছি যে পথ কুকুর যারা লালন পালন করে, যারা পোষে বা যারা খাবার দেয়, তারা বারবার আক্রান্ত হয়। আর বিভিন্ন সময় আমরা দেখেছি যে প্রশাসনকে অবগত করলেও প্রশাসন ঠিকভাবে মানে তার মানে যে অ্যাকশান সেটা নেয় না কো। বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে পশুকে খাওয়াচ্ছে তাকে মারধর করা হচ্ছে, তার নামে মিথ্যে মামলা দেওয়া হচ্ছে। এই ধরনের কেস কিছুদিন আগে চণ্ডীতলায় আপনারা দেখেছিলেন যে আমরা তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। এরপরে ডানকুনিতেও একটি মেয়ে রয়েছে যে পথ কুকুরকে খাবার দেয়, তার জন্য তাকে মারধর করা, তাকে হুমকি দেওয়া, প্রাণে মেরে দেওয়া, এই ধরনের হুমকি প্রায়ই আমরা দেখতে পাই বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন নিউজের মাধ্যমে আমরা দেখতে পাই। তো আগামী দিনে এই যে পথ কুকুরকে সাধারণ মানুষ বা যারা পশু মানে ভালোবাসে, মানে তাদেরকে যে নিগ্রহ করা হচ্ছে বা মারধর করা হচ্ছে, এইসব ধরনের ঘটনা না ঘটে। আর যেখানে এই ধরনের ঘটনা ঘটবে আমরা প্রতিবাদে গজিয়ে উঠব। এই ধরনের বিভিন্ন সচেতনমূলক মানে বার্তা নিয়ে আজকে আমরা হাজির হয়েছিলাম যে পাখিকে খাঁচায় বন্দি করে রাখা, আমরা তার পক্ষপাতী নয়। পাখি হচ্ছে খোলা আকাশে ডানা মেলে ঘুরবে, সেই ডানা মেলে ঘোরা তার অধিকার রয়েছে, সেই অধিকারকে হরণ করা, একটা মানুষ মানে সেও একটা জীব, আমার যেরকম জান আছে, জীবন আছে, সেরকম পশু পাখিরও জান আছে, জীবন আছে। তো তারা খোলা আকাশে ডানা মেলে ঘুরবে, তো এতে আমাদের আপত্তি কোথায়? আমরা কেন তাদেরকে খাঁচাবন্দি করে রাখবো? তারা কেন তাদের অধিকার পাবে না গো?
পশু বাড়িতে যারা পশু পাখি পুষছে, সেই পশু পাখি পোষার যাদের শখ, সেই শখের বিরোধিতা করছে?
না না, একদম নয়, মোটেই না। পশু পাখি সকলেই পুষবে, সকলেই পুষবেন, কিন্তু তাদের যে অধিকার আছে তাদেরকে খাঁচা বন্দি করে রাখা। আমি একটা কুকুর পুষেছি, কুকুরটাকে চেন দিয়ে সারাদিন বেঁধে রাখি। কেন আমি বেঁধে রাখবো কুকুরটাকে? ও ঘুরবে না? ও রাস্তায় বেরোবে না? ওর অধিকার নেই? ওকে কেন চেন দিয়ে আমি বন্দি করে রাখবো কেন? এমনিভাবে পোষা যায়? দেখবো অনেক লোক দেখবে টিয়া পাখি পোষে, অনেক লোক অনেক কিছু পোষে, ঠিক আছে, কিন্তু তার মানে এই নয় যে তাকে খাঁচাবন্দি করে রাখতে হবে। আমরা পশু পাখি মানে যে পোষার বিরুদ্ধে নয়, পশু পাখি মানুষ পুষুক, পশু পাখিকে খাবার দিক, লালন পালন করুক, তাদেরকে ভালোবাসুক, আদর আপ্যায়ন করুক, তাদেরকে ট্রিটমেন্ট করুক, তার সাথে সাথে তাদেরকে আজাদি যেটা তাদের আছে সেই আজাদি তাদেরকে দেওয়া হোক, তাদেরকে খাঁচাবন্দি করে বা শিকল দিয়ে বন্দি করে না রাখা হোক। এই আবেদন নিয়েই আমরা আজকে পথে হেঁটেছি।
সরব হচ্ছে। আমরা চাই যে বিভিন্ন যে এলাকা আছে সেসব এলাকায় পশু হসপিটাল গড়ে উঠুক, তাদের জন্য পরিষেবা দেওয়ার জন্য ডাক্তার থেকে অ্যাম্বুলেন্স থেকে বিশেষ ধরনের টিম থাক সরকারিভাবে। তো এই ধরনের হসপিটাল সরকারি অনেক জায়গায় আছে, কিন্তু ওই মাহেশেই তো আজকে যে হসপিটালটা দেখলাম বন্ধ হয়ে পড়ে আছে, তালা বন্ধ। তো আমরা চাইবো যে এই হসপিটাল চালু হোক, ওই হসপিটালে ডাক্তার বসুক, এলাকার যে পশু পাখি যারা আছে, কুকুর আছে, গরু ছাগল মোষ আছে, তাদের যখন অসুস্থ হবে তারা যেন ট্রিটমেন্ট পায়। আমরা সরকারের কাছে আবেদন করব যে পশু হসপিটাল বন্ধ হয়ে আছে সেটাকে খোলা হোক, ট্রিটমেন্ট দেওয়া হোক মানে পশু পাখিকে।